ছোটবেলায় একটা ডিম, এক কৌটো চাল, একটা আলু, এক চামচ তেল আর এক টাকা প্রচুর ছেলে মানুষ। সবাই সবার বাড়ি থেকে জিনিস এনে পুকুর পাড়ে বা ফাঁকা মাঠে রান্না করা, খুব ধোয়ার মধ্যে আধা সেদ্ধ রান্না, মাটিতে বসা, ভাগাভাগি করে খাওয়া, সব মিলিয়ে কি যে মজা হতো এখনো ভুলতে পারি না। ছোটবেলায় কারা কারা এমন মজা পিকনিক করতেন অবশ্যই কমেন্টসে জানাবেন বন্ধুরা। বৃষ্টির দিনে তাই পিকনিক করতে এসে বাড়ির সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রচন্ড এই ঝড় বৃষ্টির মধ্যেই বাড়ির কচি কাঁচাগুলো কস পিকনিক করবে। ছোটবেলার স্মৃতির কথা মনে করে পিকনিক কি আর এড়ানো যায়? আপনারাই কম দেখিনি। তো চলেন দেখে আসি পিকনিকে কি কি আয়োজন করতেছি আমরা। আমরা তিন যা মিলে রান্না করতেছি। এখানে আমার মাইজে যা সে পোলট্রি রান্না করতেছে। তিন চার কেজি ওজনের একটা পোলট্রি নিয়ে আসা হয়েছে। তো বাড়ি মোট বারো জন কচি কাঁচা বুড়ো হাড়া দিয়ে সে বারো জনের আয়োজনে চার কেজি পোলট্রি আমার মাইজে যা রান্না করতেছে। তো তার আবার পোলট্রি রান্নার স্টাইলটা অন্যরকম। সে অন্যরকম স্টাইলের রান্নাটা একদিন আমি আপনাদেরকে ধীরে সুস্থে দেখাবানে। এখন দেখেন আমার মেজে যা পাটাই মশলাটারে পিষে নিয়েছে, আগে মশলাটা ভেজে নিয়েছে। আর এদিকে পেঁয়াজ রসুন সে আস্ত কাটিয়ে নিয়েছে, পেঁয়াজ রসুন আস্ত দিয়ে ভাজে ভুজে সে রান্না করবে। আর এদিকে ছোলার ডাল দিয়ে চর্বি দিয়ে রান্না হবে। তো আমার বড় যা চর্বিটারে উঠাচ্ছে। আর এদিকে দেখেন গোশ আমার মাইজে যা অনেকটাই রান্না প্রায় হয়ে যাচ্ছে। তো মশলা ভাজাভুজি চলতেছে এখানে, আমরা তিন যা মিলে করতেছি। এখানে ডালের মশলাটা ভাজাভুজি করা হচ্ছে। রেগুলার যেসব মশলা দিয়ে ডাল চর্বি রান্না করা হয় সেগুলোই দেওয়া হচ্ছে আর কি। তো আমার মাইজে যার হাতের এই পোলট্রি রান্না সেই সুন্দর লাগে, অনেক সুন্দর মজা লাগে। সেজন্যই বললাম ভাবি আপনি আজকে পোলট্রি ডালে রান্না করেন, এইভাবে আমিও আপনাদের সাথে একদিন শেয়ার করবানি। এদিকে ডাল চর্বিও প্রায় রান্নার শেষের দিকে। আর এদিকে আমরা পোলাওয়ের চালটারে ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিলাম। এদিকে মেজো আবার আলুটারে ভেজে নিল, চুলের উপরে দিয়ে ভেজে নিয়ে এবার গোস্তের ভিতরে দিয়ে দিল। গোস্তটা মনে হচ্ছে আসলে অনেক মজার হবে। এদিকে শসাগুলো সব বড় যা কেটে ফেললো। সবাই মিলে একসাথে কাজ করার আসলে মজাটাই অন্যরকম। আর বাচ্চাদের আনন্দ দেখে যে কোনো মানুষেরই আনন্দ লাগবে, আমাদের মতন বাপ মা তো আনন্দিত হবেই, তাই না? তো এদিকে আমার ডাল গোশ সব কষানো হয়ে গেছে। আর এদিকে ছেলেপিলেগুলো সব এক জায়গায় না জটো হয়ে ঘর বাড়ি নোংরা পোংরা করে শেষ করে দিচ্ছে। যাই হোক, সবাই মিলে আনন্দ করে করে যখন পিকনিক করা হয় বাচ্চাদের আনন্দ দেখলেও আমাদের অনেক ভালো লাগে। তাই এদিকে আমার যার গোস্ত রান্না প্রায় শেষের দিকে ভাজা মশলাগুলোর উপরে সব দিয়ে দিলে। আর এদিকে ডালের উপরেও ভাজা মশলা জিরে গুঁড়ো গুঁড়ো সব দিয়ে দিল, দিয়ে রান্না প্রায় শেষের পথে। আর পোলার চালগুলো ধুয়ে রেখে এবার পানি ঝরানো হয়ে গেছে। তো আমার যারা এবার হচ্ছে দুইজনে মিলে ওখানে রান্না করতেছে, আর আমি ভিডিও করার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। সবাই হয়তো ভাবতেছেন যে যাদের ভিতরে আবার এত মিল থাকে নাকি? হ্যাঁ, আমাদের ভিতরে অনেক মিল আছে। আমরা কোনো অশান্তি গন্ডগোল ফ্যাসাদ করি না, এক বাড়ির ভিতরে থাকি, সবাই সবার মতন থাকে, কিন্তু কেউ কারোর সাথে কোনো অশান্তি ঝগড়া গন্ডগোল এগুলো করি না। তো এদিকে আমার চাল ভাজা হয়ে গেল, আমার না সরি ভুল, আমার যার চাল ভাজাটা হয়ে গেল। আর এদিকে আমি সব সময় ভিডিওর কাজে ব্যস্ত আছি, আর টুকটাক যা গুছানো গাছানো সেগুলো সব আমি করে দিছি। হয়ে গেল ভাবির গোস্ত রান্না, স্পেশাল পোলট্রি রান্না। তো এবার মশলা টশলা গুলো সব ছিটায় ছিটিয়ে দিয়ে দিচ্ছে ওর উপর দিয়ে। আর এদিকে পোলাও ভাতটা আমার উপরে সবাই রেখে চলে গেল গোসল করতে। তো দেখেন পোলাও ভাতটাও বেশ সুন্দর ঝরঝরে করে ফেলেছি আমি। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, ছাদের উপরে যে সবাই মিলে একসাথে খাবো সে উপায় নেই। তো ঘরের মেঝেই পাটি পেতে যতটুকু জায়গা ছিল তার ভিতরে সবাই বাচ্চা কাচ্চা গুলোর আগে খাতি দিয়ে দিলাম। তো একটা পরিবারের মায়েদের যে কাজ থাকে আমরা তিন যা সেই দায়িত্বই পালন করে নিয়ে এবার নিজেরা খাতি বসে গেলাম। প্রথমে আমি ডাল দিয়ে সালাদ দিয়ে শুরু করলাম। আগে ডাল দিয়ে খেয়ে পরে গোস্ত দিয়ে খাবো। তা ডাল আর গোস্তটা আসলে অনেক অনেক মজার হয়েছে। পিকনিক বলে কথা, পিকনিকের জিনিস যাই রান্না করো না কেন সবকিছুতেই মজাই মজা। তো এরকম মজার মজার সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখতে হলে আমার সাথে পাশে লাইক কমেন্ট ফলো দিয়ে থাকতে হবে না কিন্তু বন্ধুরা। আর আজকে এই বৃষ্টির দিনের পিকনিকটা কেমন হলো সেটাও কমেন্টসে অবশ্যই জানাবেন বন্ধুরা। ও ভালো কথা, আর মনে করে সবাই একটা একটা করে শেয়ার করে দেবেন প্লিজ। তো আজকে আমি পিকনিকের খাবার খাতে খাতে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।